আসসালামু আলাইকুম। পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা একটু গরম করে নিব। ঘরে থাকা মসলা দিয়ে একদম পোলাও। তো প্রথমে আমি 5-6টা এলাচি দিয়ে দিব, গোলমরিচ, লং দিয়ে দিব, দুইটা তেজপাতা চিড়ে দিয়ে দিব, একটা ডাল দিয়ে দিব হালকা। তো এগুলা দেওয়ার পর পেঁয়াজগুলা দিব। পেঁয়াজ আমি আগে কেটে রেখে দিয়েছি, ছোটো একটা পেঁয়াজ। পেঁয়াজটা ঠিক মতো লাল করতে হবে। একদম ঘরে থাকা যে আপনার মশলা আছে, নর্মাল মশলা, এই নর্মাল মশলা দিয়ে রান্না হবে। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো দেখুন আমার পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। একদম ঘরে থাকা যে আমরা চাইল, যেটা দিয়ে আমরা ভাত খাই, এখন ভাজবো হালকা। তো চাইলটা যদি হালকা ভাজি করি, তো বিরিয়ানি পোলাও রান্না করতে গেলে কিন্তু চালটা ভাজি করতেই হবে, তাহলে আপনার যে পোলাও যে একটা টেস্ট এটা আসবে। তো আমি হালকা করে ভাজি করব। তো দেখুন ভিডিওটা যদি একটু লং হবে, আশা করি পুরো ভিডিওটা দেখেন, তাহলে যারা প্রবাসী আছেন বা দেশে আছেন অনেকেই পোলাও খাইতে ভালোবাসেন কিন্তু রান্না করতে পারেন না। তো আশা করি আমার এই পুরো ভিডিওটা দেখলে আর কারোর জন্য অপেক্ষা করতে হবে না যে পোলাও রান্না করে দিলে বা আপনার হোটেলে গিয়ে খাইতে হবে না। একদম সাদা সিধা আপনি ঘরে থাকা মসলা দিয়ে রান্না করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। ওইটা একদম সাদা সিধা, কোনো ঝামেলা নাই। আসলে রান্না করতে পারলে কোনো ঝামেলা নাই। তো এই যে পোলাওটা রান্না করতেছি, ওইটা মনে করেন যে মেইন ওটা হচ্ছে আপনার পানিটা মাপ। পানির মাপটার জন্য আপনি আমি 3.5 কাপ, মানে আমাদের যে গ্লাসগুলো আছে 3.5 গ্লাস চাইল নিছি। আপনি যদি এই গ্লাস দিয়ে পানি মাপতে দেন তাহলে 7 গ্লাস অর্থাৎ ডাবল পানি দিতে হবে। আর আমি এই নিয়ে অনুমান করে, যেহেতু আমি আগে থেকে অভিজ্ঞ, এই যে আমি একটা অনুমান যে কাট দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন 5-6টা মরিচ দিয়ে দিব, কাঁচামরিচ। তো পরিমাণ মতো লবণ দিব, যার যতটুকু প্রয়োজন। 1, 2, 3, আমার 3.5 প্রয়োজন, আমার অতটুকু প্রয়োজন ততটুকু দিলাম, আপনার যতটুকু প্রয়োজন অতটুকু দিবেন, চাল অনুযায়ী পানি দিবেন। তো জালটা হালকা বাড়ায় দিই, আগুনের তাপটা একটু বাড়ায় দিলাম। তো এটা ডাইকে দিতে হবে। তো আমি নর্মালভাবে ডাইকে দিলাম। আগুনের তাপটা এরকম ভাবে বাড়তি, হ্যাঁ, 5 মিনিট চলবে। তো এভাবে 5 মিনিট আগুনের তাপটা বাড়তি জাল দিতে হবে। পানিটা চাউলটা যখন প্রায় শুকায় আসবে, হ্যাঁ, কিছু পানি থাকবে, তখন আবার কমায় দিতে হবে। তো পরবর্তীতে পর্যন্ত অপেক্ষা করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। তো আমরা 5 মিনিট অপেক্ষা করি, 5 মিনিট চলবে, কিন্তু 5 মিনিট হয়ে গেছে। তো 5 মিনিট পর দেখুন, এই যে দেখুন পানি, এরপরে চাইল একদম সমান সমান হয়ে গেছে। তো এটার আমি এখন নাড়াতে দিব, যে দেখেন পানি কিন্তু আছে। তো এরপরে যে আমি আগুনের তাপটা এটা একবারে স্লো করে দিব, 20 মিনিট রেখে দিব। তো 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করেন। মাশাআল্লাহ, আমার কিন্তু 20 মিনিট শেষ। তো এখন দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখুন পোলাও কিন্তু একদম হয়ে গেছে, কত সুন্দর একদম সাদা পোলাও। তো আমার যে ঘরে থাকা চাইল, এই চাইল দিয়ে কিন্তু রান্না করছি, পোলাও অরিজিনাল চাইল না, তাহলে কিন্তু আরো সুন্দর হইতো, আরো ভালো হইতো। আরো টেস্ট বাড়ানোর জন্য আরো অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি ঘরে থাকা মশলা দিয়েই রান্না করলাম। তো আমি পেঁয়াজ ভাজা হালকা আছে, হালকা করে দিয়ে দিব, তাহলে এটা টেস্ট আরো বাড়বে। যদি ফ্রেশ।
তো আমার রান্না করা শেষ। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এত কষ্ট করে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব এবং ভিডিও দিই। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভালো ভালো ভিডিও পেতে সহজে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।